আর একটা সুন্দর খেলা হচ্ছে কানামাছি ভোবো আমাদের পিকনিকে 2024-এ শিল্পী তীর্থের ব্যানারে হচ্ছে। হ্যাঁ, কানামাছি ভোবো গেমটা খুব আকর্ষণীয় গেম। আমরা ছোটোবেলা থেকে, স্যার চশমা লাগালেও আর চোখে দেখবেন না, অলরেডি আপনার চোখ বাঁধা হয়ে গেছে।
শুরু হচ্ছে আমাদের প্রদীপ বাবুর পথ চলা, ডেস্টিনেশন মাঝখানের চেয়ার, হাত দেওয়া যাবে না, হাত দেওয়া যাবে না।
আপনি কোথায় যাবেন আমি দেখবো না।
নাকটা একটু, হ্যাঁ।
স্টার্ট। এগিয়ে চলছেন আমাদের প্রদীপ বাবু স্যার। এরপর থেকে যাদের চোখ বাঁধা হবে তারা হাত দেবেন না চোখে, হাত দিলে আমরা অনেকে ভাববে যে উনি দেখছেন। হ্যাঁ, এগিয়ে চলুক, এটাই তো মজা।
হ্যাঁ হ্যাঁ, কেউ কোনো কথা নয়। পড়বেন না, খাড্ডা নেই, গাড্ডা নেই, কিচ্ছু নেই, হলে আমরা বলে দেবো। কানামাছি ভোবো আমাদের পিকনিকের একটা বিশেষ গেম চলছে, ফিট অ্যান্ড ফাইন উপরানি উকিলের নেতৃত্বে আমাদের যে গেমটা হয়ে থাকে সেটাই চলছে আপাতত। আমরা দেখতে পাচ্ছি কানামাছি ভোবো, এটা বয়স্কদের জন্য। এখন কি ধরনের ভোবো হচ্ছে এটা মানে যে খেলছে তিনিই ভালো বলতে পারবেন। ঠিক আছে, ভোবো ভোবো চলছে, তাই তো?
আপনি আপনার মতো যেতে থাকুন, আপনি যখন কাছাকাছি চলে যাবেন আমরাই বলবো, আপনি যেতে থাকুন।
আপনি হাঁটুন হাঁটুন, বুঝ ব্যাপারটা কি দাঁড়ায় দেখা যাবে।
কেউ কোনো আওয়াজ করবে না, আউট হলে আমি বলবো, কেউ আওয়াজ করবে না। হ্যাঁ, আমরা এবার সলিলদাকে থামতে বলবো। সলিলদা নিজে, আরে আমাদের প্রদীপ বাবু স্যারকে থামতে বলবো। আপনি নিজে খুলে দেখুন। হ্যাঁ, আপনি একটুখানি ইসের বাইরেই চলে গেলেন। এবার আমরা চিত্রাদিকে রেডি।